দেন আমিও করি। হ্যাঁ, আপনি একা একা কাজ করতেছেন।
এই ফুলটা আমার মেয়ে খুব পছন্দ করে।
তাই? সত্যি দেখতে খুবই সুন্দর।
আচ্ছা, দুপুরে রান্না বান্নার ব্যবস্থা কি করলি?
ওই যে আপনি রাত্রে বলছিলেন না যে একটু গরুর মাংস রান্না করার জন্য, আপু খুবই পছন্দ করে, রান্না করছি।
যাক, ভালো হয়েছে।
আম্মু
আরে মামুনি, কেমন আছোস?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি মামুনি।
কতদিন পর দেখলাম তোমাকে।
আপু ভালো আছেন?
হ্যাঁ রে, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি।
কি রে, তুই কি ঠিক মতো খাওয়া দাওয়া করিস না? হ্যাঁ, তুই এত শুকায় গেছিস কেন?
করি তো। আমি শুকিয়েছি? কি যে বলো না মা। এই ফুলগুলো কোথা থেকে এনেছো?
আপনি বসেন, আপনি বসেন,
নতুন গাছে নতুন ফুল ফুটছে, তুই তো এই ফুল খুব পছন্দ করো।
আপনি বসেন।
হ্যাঁ, আমার ছোটবেলার কথা এখনো মনে আছে।
দেখ তো কেমন লাগে। আচ্ছা আখি, ওরে হালকা কিছু নাস্তা এনে দে।
জি আচ্ছা, আপনার গল্প করেন।
আচ্ছা, তারপরে মা বলতো তোর দিনকাল কেমন যাচ্ছে?
এই তো মা, ভালো যাচ্ছে। তোমাকে অনেক মিস করি জানো।
আমি কি মিস করি না? তুই আমার একটা মাত্র মেয়ে, আমার তো মিস করি। আমার তো মাঝে মধ্যে মন চায় বাড়ি ঘর রেখে তোর কাছে যেয়ে থাকি, কিন্তু বাড়ি ঘর খালি রেখে কি যাওয়া যায় কম?
আমারও মন চায় মা, কিন্তু এত ব্যস্ততা, এই জন্য আর আসতে পারি না।
আচ্ছা মা, অনেক দূর থেকে আসছিস, একটু ফ্রেশ হয়ে নে, যা।
হ্যাঁ মা, একটু ফ্রেশ হয়ে আসি।
আমি যাই দেখি রান্নাটা কত দূর।
তোমার ভাজা মুড়ি যে মা কি পরিমাণ মিস করি আমি,
তার জন্যই তো ভেজে রাখছি, তুই খা।
আমার অনেক পছন্দ। আখিকে বলো না পানি নিয়ে আসতে।
এই যে পানি নিয়ে আসছি। আপু নেন পানি খান। খালাম্মা, আমার এই কিছু টাকা ধার দিবেন?
কেন মা, তুমি ওকে বেতন দাওনি?
দিয়েছি তো।
খালাম্মা, যে বেতন দিছিলেন জানেনই তো আমার বাচ্চাটা অসুস্থ, ওর পিছনে সব টাকা খরচ হয়ে গেছে। এখন ঈদ আসছে, ওকে ছোট মানুষ কিছু তো দিতে হবে, এই জন্য।
কেন আখি, তোমার কি কোনো সেভিংস নেই?
আসল কথা বলতে আপু হচ্ছে একে দেখেন আমি একাই সংসারটা চালাই, আর হচ্ছে আমার হাজব্যান্ড নেশা করে, যা টাকা নিয়ে যায় বাচ্চা সংসার সামলায়, তারপর ও নিয়ে যায়। আমি কয়দিকে যাব বলেন আপু?
তোমার তো উচিত ছিল, যেহেতু তুমি ইনকাম করছো, তোমার উচিত ছিল একটা সেভিংস করার।
করার মতো কোনো ই নেই আপু। ও আমাকে মানে আমি যখন বেতনটা তুলবো, দরজায় যাওয়ার সাথে সাথে আমার হাত থেকে টাকাগুলো নিয়ে যায়, ঠিক আছে, এরকম অবস্থা আপু।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি।
না মা, ওকে কোনো টাকা দেওয়া যাবে না। আখি যাও কাজ করো।
তুই এটা কি বললি? মেয়েটা আমাদের বাড়িতে কাজ করে, আমাদের বিশ্বস্ত লোক, ওর ছেলেটা অসুস্থ, টাকা ধার দিতে হবে না?
আপাতত লাগবে না। মা,
এই যে মা।
মা আমি একটু শপিং এ যাচ্ছি। হ্যাঁ
এখনই?
হ্যাঁ মা।
আচ্ছা ঠিক আছে, যাবি বেশ ভালো কথা, কিন্তু তোর পুরানো কিছু কাপড় চোপড় আছে না, তুই তো সেগুলো পরস না, ওগুলো একটু আখিরে দিয়ে যা।
আখিকে পুরনো কাপড় দেব কেন? আখির জামা লাগবে কেন? ও তো ভালোই ইনকাম করছে।
ঠিক আছে মা, তারপর তুই তো জামা কাপড়গুলো তো রেখেই দিছিস, ওগুলো তো পরস না, মেয়েটাকে দিবি, মেয়েটা পরতে পারবে।
না মা, আমার এখন পুরনো কোনো জামা নেই। আচ্ছা মা, আমি একটু বেরোচ্ছি তাড়াতাড়ি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা।
খালাম্মা তাহলে আমি গেলাম।
শোন আখি, তুই মন খারাপ করিস না তোর আফার কথায়। দেখ, তুই আমার আজকের দিনটা একটু সময় দে, আমি তোরে কিছু টাকা দিব না, তোর আফা মনের কইতে হইব না, ঠিক আছে?
আসলে খালাম্মা মন খারাপ করি নাই, কিন্তু টাকাটা খুব প্রয়োজন ছিল তো তাই চাইছিলাম।
আমি বুঝতে পারছি। দেখ, তুই মন খারাপ করলে কি আমার ভালো লাগে? তোরা তো আমি আমার মেয়ের মতোই দেখি। তুই চিন্তা করিস না, আমি কিছু টাকা দিব নি, তাই দিয়ে তোর ছেলের চিকিৎসা করিস এবং জামা কাপড় কিনা দিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তাহলে আমি যাই খালাম্মা।
আচ্ছা ঠিক আছে, যা।
দাঁড়া।
কি ব্যাপার, তুই তো তাড়াতাড়ি এসে বললি?
আচ্ছা মা, তোমার কি মনে হয় তোমার মেয়ে কি অনেক খারাপ?
সেটা মনে হবে কিসের জন্য? আমি কি বলছি তুই খারাপ?
না, তুমি ওকে বলছিলে আমার কথা কিছু না মনে করতে।
দেখো মা, আমি ওর জন্য কি নিয়ে এসেছি। তুমি বলেছিলে যে আমার পুরানো জামা কাপড়গুলো ওকে দিতে। আমার মনে হয়েছে ও তো আমার বোনের মতো, আমি ওকে কেন আমার পুরনো জামা কাপড় দিব ঈদের মধ্যে? আমি ওর আর ওর বাচ্চার জন্য নতুন শপিং করে এনেছি। আর আখি দেখ তোর জন্য কি এনেছি। এটা হচ্ছে একটা ব্যাংকের ডিপিএস এর ফর্ম, এটা আমি তোর জন্য এনেছি। আম্মু যেই বেতনটা তোকে দিবে প্রতি মাসে, সেইটা তুই কোথাও খরচ না করে এখানে রাখবি।
হ্যাঁ। আচ্ছা।
তোর টাকার উপর সবার প্রথমে তোর অধিকার, ঠিক আছে? আর মা, তুমি ওকে ঈদের মধ্যে কোনো টাকা দিবে না, যেটা দিবে ঈদের পরে দিবে, যাতে ওই ব্যাংকে রাখতে পারে।
ঠিক আছে।
শোন
আসলে আপু আপনার মতো মানুষই হয় না, আপনার মন এত ভালো আমার জানা ছিল না। আপনারা সবাই অনেক ভালো।
শোন মা, আমি তোকে ভুল বুঝছিলাম, তুই কিছু মনে করিস না।
না মা, আসলে এখনকার যুগে প্রত্যেকটা নারীরই দরকার নিজস্ব কিছু সেভিংস রাখার, তাই আমি ওকে এটা করে দিয়েছি। আশা করছি তুই প্রতি মাসে এইটার মধ্যে সেভিংস করবি, ঠিক আছে?
ঠিক আছে।
যাতে তোর কখনো কারো কাছে হাত পাততে না হয়, এভাবে ধার চাইতে না হয়, বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
আর শোন, এটা তোর আর তোর বাচ্চার জন্য ঈদের শপিং। যা এবার বাসায় যা।
আচ্ছা, আমার বাচ্চা অনেক খুশি হবে। আসি খালাম্মা, আপু আসি।
ঠিক আছে,
আচ্ছা
চলো মা ভেতরে যাই।
আচ্ছা।